মাযহাব চারটি হওয়ার কারণে মুসলমান দ্বিধা বিভক্ত। আমি মাযহাবের কথা রাখলাম। মাযহাব হলো কয়টি? বর্তমানে অন্যান্য বিশ্বের অন্যান্য জায়গা বাদ দেন, বাংলাদেশের আহলে হাদিসের যত শাইখ আছে, যত শায়েখ রয়েছে, আহলে হাদিসের যত ইমাম রয়েছে বাংলাদেশে, আমাদের মাত্র মাযহাব কয়টি? চারটি। আর বাংলাদেশে যত আহলে হাদিসের শায়েখ তত বেশি মাযহাব। মাযহাব মানে পথ, মাযহাব মানে একজনকে মেনে নেওয়া। কেউ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানে, কেউ মুজাফফর বিন মুহসিনকে মানে, অর্থাৎ তারা আমাদেরকে বলে মাজার পূজারী, তারা হলো শাইখ পূজারী। এটা তাদের জবান থেকে আমরা শুনেছি। মুজাফফর বিন মুহসিন বলেছেন, আমরা অনেককে মাজার পূজারী বলেছি, কিন্তু আমাদের মধ্যে এখন দেখা যাচ্ছে আমরা সবাই শেখ পূজারী হয়ে গেছি। অর্থাৎ এই কেউ যদি বলে ইমাম আজম আবু হানিফা এভাবে নামাজ পড়তে বলেছেন, দলিল গ্রহণ ছাড়া ইমাম আজম বলেছেন আমি সেটাও সেটা অনুসরণ করে নামাজ পড়তেছি, এরা বলে এটা কোরআনে নেই, হাদিসে নেই, কেন ইমাম আজমকে আপনি মানলেন? এখন আপনি যখন আহলে হাদিসের কোন ইমামের প্রশ্ন করবেন, ওদের প্রশ্ন উত্তর পর্ব দেখবেন, আহমদুল্লাহ ওদের যেগুলো শায়েখ রয়েছে, ওদের আপনি যখন প্রশ্ন উত্তর পর্ব দেখবেন, কেউ প্রশ্ন করেছে যে এটা করলে কি হবে, তখন সে বলেছে এটা করা যাবে না, কোনো দলিল নেই। এটা করলে কি হবে, এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে না, অর্থাৎ কোনো দলিল ছাড়া উত্তর দিচ্ছেন। আর ওনারকে যারা সমর্থন করেন, ওই শাইখদের যারা মানেন, তারা দলিল ছাড়া তাদের শাইখের কথা, শাইখের আলোচনা, শাইখের মতামতকে তারা মেনে নিয়েছেন, ঠিক কিনা? এটা হলো শাইখ পূজারী। আর আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এভাবে আমাদের চার মাযহাবের যারা অনুসরণ করে, সারা পৃথিবীতে আপনি মক্কা শরীফ গেলে দেখবেন কোনো ভেদাভেদ নাই। হানাফি এক কাতারে, শাফিঈ এক কাতারে, মালিকি এক কাতারে, এভাবে হাম্বলি এক কাতারে, এক কাতারের মধ্যে চার মাযহাবের ইমাম এক ইমামের পিছে নামাজ পড়তেছে, কোনো প্রকারের ভেদাভেদ। তাহলে অনৈক্য আমাদের মধ্যে নাই, কোন চার মাযহাবের মধ্যে নাই। আজকে মাযহাব বিরোধী যারা, তাদের আহলে হাদিসের বাংলাদেশে একশোটির উপর গ্রুপ রয়েছে, শতের উপর গ্রুপ। আমার কাছে একটা তথ্য রয়েছে, সারা পৃথিবীতে তারা ছেষট্টি দলে বিভক্ত। তাহলে কি বোঝা গেল, তারা আমাদের চার মাযহাব মানলে আমরা দলাদলি করি, এটা ইসলামে অনৈক্য। আর তারা এক এক শেখের এক এক অনুসরণ করে সারা বাংলাদেশ নয় বিশ্বের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাদেরটাই হলো পৃথিবীতে সবচাইতে মুসলমানদের বিরুদ্ধে অনৈক্য, সারা পৃথিবীর মুসলমানকে অনৈক্যের দিকে ঠেলে দেওয়ার নামান্তর। অতএব তাদের এই ধরনের কথা আপনারা শুনবেন না, তাদের বক্তব্য শোনার প্রয়োজন নেই, বরং তাদের যে বক্তব্য শুনে আপনার মধ্যে সন্দেহের অবকাশ থাকে বা সন্দেহ সৃষ্টি হয়, ওলামায়ে আহলে সুন্নাতের বক্তব্য, কোরআন সুন্নাহর সঠিক বক্তব্য আপনারা এর বিপরীত শুনতে চেষ্টা করবেন। বই লিখিত বই আকারে আমাদের শহিদুল্লাহ বাহাদুর আগে বলেছেন, ওনার লিখিত ওই আহলে হাদিসের বিরুদ্ধে চোদ্দটি বই রয়েছে।
তাদের সমস্ত প্রশ্নের জবাব সেখানে রয়েছে, মাযহাব কি ও কেন সেখানে রয়েছে। আমার একটা বই বের হচ্ছে আহলে হাদিস বিষয়ে, সেটা ইনশাআল্লাহ বের হবে। সেখানে আহলে হাদিসের যত প্রশ্ন তত উত্তর, বইয়ের নাম। যারা যারা যতটি প্রশ্ন করেছে সমস্ত উত্তর বইয়ের মধ্যে রয়েছে ইনশাআল্লাহ, সেটাও আপনাদের সামনে আসবে। অতএব আমরা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই।